তোমাদেরকে যা জিজ্ঞেস করছি সত্যি সত্যি বলো, না হলে কিন্তু তোমাদের দুইজনকে টুকরো টুকরো করে কুরিয়ারে করে তোমাদের বাড়িতে পাঠিয়ে দেব। বলো। আপনি আসল সত্যটা জানতে চাচ্ছেন না তো? ঠিক আছে, আমি তাহলে এইসব সাংবাদিককে নিয়ে আপনার আইজি সাহেবের কাছে যাব, আর তখন আপনি আমাকে বলতে আসবেন না যে আমি আপনাকে কেন আসল সত্যটা জানতে দিইনি।
এই ফাইলটা আমি না পড়ে শাকিল পড়বে, কারণ এটা আলটিমেটলি শাকিলের প্রজেক্ট হবে। সো এটা পড়ে ওকে সব বুঝতে হবে। নিজের ফ্যামিলির ভাগ্য তো ওকেই বদলাতে হবে। ও গড, মরিয়ম, তারিক ভাই, এরা সবাই যখন এই ফাইলটার সত্যটা জানতে পারবে, ওরা তো আনন্দে বিস্ময়ে পাগল হয়ে যাবে। আর বাজরা এত টাকা ওদের অফার করবে যেটা ওরা স্বপ্নেও কোনোদিন ভাবতে পারেনি। কিন্তু মরিয়ম কি এই প্রপার্টি বিক্রি করতে রাজি হবে? ওর জীবনের ফিলোসফি, চাল চলন সবই তো অন্যরকম।
আচ্ছা, আপনি কি চাচ্ছেন বলুন তো?
আমি কিছু চাই না অফিসার, আমি আজকে আসল সত্যটা আপনার সামনে এবং সাংবাদিকদের সামনে তুলে ধরেছি। এবার যা করবার আপনিই করবেন।
মিস্টার অফিসার, এই যে সত্যটা ছেলেরা সবার সামনে স্বীকার করলো, আমরা কিন্তু যার যার মতো করে রেকর্ড করে নিয়েছি। এখন এটাকে আপনি যদি চেপে যেতে চান তাহলে কিন্তু আজ রাতেই আসল রিপোর্টটা সব টিভি চ্যানেলে আপনি দেখতে পাবেন, আর কাল সকালে সব পত্রিকাতেও দেশবাসী জানতে পারবে।
শেষে আপনিও না ধরা খেয়ে যান অফিসার।
ওকে ওকে, প্লিজ আপনারা একটু শান্ত হন। সত্যটা যখন ওপেন হয়ে গেছে তখন এটা আমরা পাবলিকলি জানানোর ব্যবস্থা করব।
আরে এটা কি দেখছি আমি? মরিয়ম তো বলেছিল রিজুর উপর ওর বিশ্বাস আছে। এটা মরিয়ম, জাকের, পায়েল, দেখে যা, দেখে যা, তোরা দেখে যা পত্রিকায় কি লিখেছে দেখে যা। এদিকে আয় তোরা, আয়।
কি হলো?
আরে দেখো না, দেখো না, এই যে, এই যে দেখো, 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 রিজু কোথায়? রিজু, রিজু, দেখেছো? দেখো, দেখো কি লিখেছে।
কোশ্চেন পেপার আউটের কেসে নতুন মোড় নিয়েছে। এই কেসে এর আগে জড়িত থাকার দায়ে পুলিশ প্রফেসর রিজওয়ান খানকে গ্রেফতার করেছিল, কিন্তু নাটকীয়ভাবে এই কেসের মোড় ঘুরে গেছে। দুই ছাত্রের অভিযোগের ভিত্তিতে প্রফেসর খানকে গ্রেপ্তার করা হয়েছিল। কাল সেই দুই ছাত্র থানায় গিয়ে স্বীকার করেছে যে তারাই মিথ্যা কথা বলে প্রফেসর খানকে দোষী বানিয়েছে। তারা আরও বলেছে যে প্রফেসর খান সম্পূর্ণ নির্দোষ এবং সব দোষ তাদের, তারাই ঘটিয়েছিল ঘটনাটি।
আমি জানতাম আমার ছেলে এরকম কাজ করতে পারে না, মরে গেলেও না।
আমার ছেলেমেয়েরা কে কেমন আমার চেয়ে ভালো আর কে বুঝবে?
Wow, great! পুরো গেমটাই দেখছি পাল্টে যাচ্ছে। না, এক্ষুনি মামকে খবরটা দিতে হবে। ইয়েস।
রিনা, তোর শাশুড়ির ছেলেমেয়েরা এক একজন এক একটা জুয়েল রে, জুয়েল। এই যে এত সব বড় ঘটনা, থানা, পুলিশ, মিডিয়া, এসব থেকে কে ওদের বাঁচালো? বাড়ির সবচেয়ে বাজে ছেলেটা, যাকে বাড়ি থেকে মরিয়ম বের করে দিয়েছে।
হোয়াট? মানে কি মম?
মানে এতক্ষণ আমি খোঁজ খবর নিলাম, তাতে যা দেখলাম তার মানে হচ্ছে এই যে ওই বদমাইশ ছেলে আমান ওর বড় ভাই রিজওয়ানকে এত বড় কলঙ্কের হাত থেকে বাঁচিয়েছে। এখন এই খবরটা একটু কায়দা করে রটিয়ে দে। বাট রিমেম্বার, এখন কিন্তু গর্বে আর অহংকারে মরিয়মের মাথাটা আকাশে গিয়ে ঠেকেছে। শেষে তুই যেন আবার ওর টার্গেট না হয়ে যাস।
Don't worry মম, শোনো, কেউ আমার কিচ্ছু করতে পারবে না। তুমি আমাকে নিয়ে একদম টেনশন করবে না, ওকে? তুমি শুধু দেখো মরিয়ম খানের ফোলানো বেলুনটা আমি কি করে চুপসে দিই। ওকে মম?
Go ahead, but be careful.
Bye.
মরিয়ম, অনেকদিন তো ভালো মন্দ কিছু খাই না, আজকে ভালো মন্দ কিছু হয়ে যাক নাকি?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে। আর রিজু, মিষ্টিটা কে আনবে?
কে আবার আনবে? আমি আনবো, ভাই থাকুক।
ঠিক আছে ঠিক আছে, তুই
যাক, সত্যি অনেক বড় একটা ঝামেলা মিটে গেল, তাই না? ভাইয়া ফিরে এসেছে, সাথে সাথে ভাইয়ার এ বাড়ির সবার মান সম্মান ফিরে এসেছে। কিন্তু কাজটা কে করলো?
কে আবার? রিনা, তুমি কি বলতে যাচ্ছ?
না মানে আমি বলতে চাচ্ছিলাম, এই যে এত বড় একটা ঘটনা, এক রাতের মধ্যে সব কিছু মিটে গেল। আসল ক্রিমিনালরা স্বেচ্ছায় ধরা দিয়েছে। এই কাজটা কে করলো বলো তো? আমান। যে ছেলেটাকে খারাপ ছেলে বলে তোমরা বাড়ি থেকে বের করে দিয়েছো, সেই আমান। আচ্ছা, তোমরা কি কোনোদিন ভেবেছিলে আমান এত বড় একটা কাজ করতে পারে? হুম?
বড় ভাইয়া আমার সাথে দেখা করতে চায় কেন দেখি তো? হ্যাঁ ভাইয়া, জি জি, কোথায়? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসছি। জি।
Thank you. ইয়ে আরশি, খবর শুনেছ? মরিয়ম মানে ওই রেজওয়ান।
প্লিজ আন্টি, আমি ওদের কোনো খবর শুনতে চাই না।
এভাবে ভয় পেয়ে এড়িয়ে এড়িয়ে কতদিন চলবে আরশি? বিশ্বাস করো, এখন আমিও চাই তুমি ও বাড়ির বউ হয়ে সুখে সংসার করো। দেখো আরশি, জীবনটা অনেক বড়, জীবনে জোয়ার ভাটা এসব তো।
থাক আন্টি, আমি একটা ডিসিশন নিয়েছি।
আরশি, গুরুজনরা বলেন রাগের মাথায় যেসব ডিসিশন নেওয়া হয় তা বেশিরভাগ সময় ভুল হয়। বাড়িতে যতই কষ্ট হোক না কেন মেয়েদেরকে বাড়িতেই থাকতে হয়। বাইরের দুনিয়াটা একজন মেয়ের জন্য ওই শয়তান আমানের চেয়েও শয়তান। যদিও আমানকে আমি ভালো ছেলে বলেই মনে করি। ও একটা ভুল করে ফেলেছে, না বুঝেই করে ফেলেছে। কাল ও কত বড় একটা কাজ করেছে তুমি জানো? আরশি, তুমি আর কত দূরে যাবে? আমার ছায়া তোমার সঙ্গে যে লেগে থাকবে মেয়ে। কেন বোঝো না, তুমি আমার দাবার একটা সৈন্য। And I know, checkmate করতে হলে ওই একটা একটা সৈন্যকেই ধরে ধরে খেলতে হবে। মরিয়মকে যে আমার হারাতেই হবে মেয়ে, একেবারে চেকমেট।
রেজু, ও এখানে কেন?
আম্মা, আজকে নিউজ পেপারে আমরা যে সমস্ত নিউজ পড়ছি, টিভি চ্যানেলে যা দেখছি, এ সব কিছু সম্ভব হয়েছে আমানের কারণে।
কি?
হ্যাঁ আম্মা, ওই তো ছেলে দুটোকে ধরে এনে ওদের দুজনকে
বাস।
মরিয়ম,
রেজুর আব্বু, আমি একটা কথা আজও বুঝতে পারছি না, আমার ফ্যামিলির ব্যাপারে ও কেন নাক গলাতে আসে? আর বারবার ওকে এ বাড়িতে কে ঢুকতে দিচ্ছে?
আমান।
শাকির,
মরিয়ম প্লিজ, সিচুয়েশনটা একটু বুঝতে চেষ্টা করো। আমান তার জীবনের রিস্ক নিয়ে তার বড় ভাইয়ের
ওকে জীবনের রিস্ক নিতে কে বলেছিল রিজুর আব্বু? ও এ বাড়ির কে? ওর আসল চেহারাটা তো আমরা সবাই দেখেছি। এখন ভালো মানুষ সেজে সেটা লুকিয়ে রাখার যতই চেষ্টা করুক, সত্যটা একদিন বেরিয়ে আসবে। সত্যটা কোনোদিন চাপা থাকে না তারেক। এই ছেলেটা আমার সাজানো সংসারটা ভেঙে তছনছ করে দিয়েছে, তারপর ওর সঙ্গে তোমরা কেন সম্পর্ক রাখো? কেন? কে ওকে এ বাড়িতে আসতে বলেছে? বারবার এসেও আমার কাটা ঘায়ে নুনের ছিটা কেন দিয়ে যায়? কেন? ওই আরশি মেয়েটা একটা মরা মানুষ, রোবটের মতো চলছে। কে করেছে ওর অবস্থা? কে? এই শয়তানটা, এই শয়তান।
আম্মু, আপনার কি মনে হচ্ছে না আমানের অপরাধের চেয়ে বেশি শাস্তি আপনি ওকে দিচ্ছেন? আম্মু, আজ যদি আমানের কেসটা কোর্টে উঠত, ওর সেলফ রিয়েলাইজেশন দেখে ওরা ওকে মাফ করে দিত, কিন্তু আপনি? আম্মু, আজ যদি আমার না থাকতো তাহলে
কি হতো? কি হতো বৌমা? আমার না থাকলে কি হতো জানো না তোমরা? সত্য আর মিথ্যের লড়াইয়ে আজীবন সত্যের জয় হয়।
বড় ভাইয়া, আমি আমি আসি।
রিনা, তোর মাথা থেকে একটা খটকা ঝেড়ে ফেল।
খটকা? কোন খটকা মম?
তোর শাশুড়ি সব ছেলে মেয়েকে সমান চোখে দেখেন, কারো প্রতি উনি কোনো অন্যায় করেন না।
আমার ভাইয়াকে ফাঁসায়, এত বড় সাহস। এবার দেখো ওদের কি শাস্তি হয়। You know jenny, আমার না এখনো ভাবলে গাটা একেবারে শিউরে ওঠে। রিজু ভাইয়া এত ভালো একজন মানুষ, এত সিম্পল। উনি যখন রাস্তা দিয়ে হাঁটে মাথা একেবারে নামিয়ে হাঁটে, আর চেনা জানা যত লোক ভাইয়াকে চেনে এত সম্মান করে, রাস্তায় দেখলে সালাম দেয়।